রাধে রাধে, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো ঠাকুর পুজো দিয়ে দিয়েছি সন্ধ্যাবেলায়। তারপর ঠাকুরের বাসন যখন নামাতে এসেছি তখন দেখো কয়েকদিন আগেই ভিডিওটা করেছি। এখন তো প্রচুর শীত পড়েছে, যখন শীত আর কি প্রথম প্রথম তখন তো ঠাকুরকে কোনো শীতের পোশাক পরাইনি। তাই আজকে আমি সন্ধ্যা টন্ধ্যায় ঠাকুরের এইগুলো গুছিয়ে রেখে সন্ধ্যা দেওয়ার পরে এই ভিডিওটা করছি। ঠাকুরের বাসনগুলো নামিয়ে রেখে দেখো বাসন নামানো হয়ে গেছে। তখন আমি এই ঠাকুরের পোশাকগুলো বের করেছি শীতের। আজ থেকে ঠাকুরকে আর কি শীতের জামা কাপড় পরাবো, এতদিন পরাইনি, এতদিন ততটা শীত ছিল না, তাও অনেক জামা কাপড় বের করেছি, সব ঠাকুরকে একা একা পরাবো। তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই সেটা তো অবশ্যই করবে। দেখো গোবিন্দ, রাধা গোবিন্দকে আমি এই শীতের চাদরটা গায়ে দিয়ে দিয়েছি। এখন আর জামাটা পরাবো না, দিনের বেলা জামা পরানো থাকে, আর ওর মানে দিনের বেলা তো পরানো, রাতের বেলা শুধু এই চাদরটা পরানো থাকে। তারপরে শীতের চাদর থাকে, আরও চাদর থাকে, লেপ থাকে, এগুলো থাকে। তো আমার আমাদের ঘরে গোপাল নেই, কিন্তু আমাদের ঘরে রাধা গোবিন্দ আছে। দেখো চুল চুল আছে আমাদের রাধা গোবিন্দর। তারপরে হচ্ছে গিয়ে মটুক বানিয়ে দিয়েছে, আগেও মটুক ছিল। তো হাতের চুড়ি আছে, অনেক কিছুই আছে, গয়না আর কি কম বেশি করে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, হ্যাঁ। আর সব ঠাকুরকে কিন্তু শীতের পোশাক, আমাদের তো মানে মূর্তি ঠাকুর কম আর কি, যেহেতু ফটো, তার জন্য দেখো সেই ফটোতে কিভাবে আমি শীতের জামা কাপড় পরাই শীতকালে। গরম আসলে এগুলো আবার সব কিছু খুলে রাখি। দেখো এটা লক্ষ্মীনারায়ণ, এভাবে আমি ফটোতে এভাবেই শীতের চাদরটা আর কি জড়িয়ে দিই। তো আমার মানে এরকম করেই করি। তো তোমরা আমার মতো কে কে আছে এভাবে শীতের চাদর পরিয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও। এটা আছে মা কালী, এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম। এভাবেই আমি এদের চাদর প্রত্যেক বছর এভাবেই পরিয়ে থাকি, আবারও খুলে খুলে দেই মাঝে ধোয়ার জন্য। তো এটা আমার রাধা গোবিন্দর বিছানা। তো আরও আছে দেখো, এখানে আছে গণপতি বাপ্পা, এখানেও ঠাকুরকে যেহেতু ছবিতে কিভাবে পরাবো দেখো এভাবেই পরিয়ে থাকে। এটা মা সন্তোষী, সন্তোষী মাকেও চাদর পরিয়েছে, কিন্তু সন্তোষী মার চাদরটা এবছর নতুন। আর এখানে ভোলানাথ থেকেও পরানো হয়েছে। সবাইকেই আমার ঠাকুর ঘরে যত ঠাকুর আছে সবাইকেই শীতের পোশাক পরানো হয়েছে। আর রাধা গোবিন্দর একটু পোশাকটা বেশি, ওনাকে প্রতিদিন চান করিয়ে চাদর পরানো হয়, জামা কাপড় পরানো হয় শীতে। তার রাত্রে ঘুমানোর সময় একটুখানি কমিয়ে দেওয়া হয় শীতের জামাগুলো, এমনি নর্মাল জামাগুলো পরার থাকে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকো, রাধে রাধে।